আমি চলে এসেছি আজকে আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি এক অন্যতম সতীপীঠ দর্শনে, কিন্তু এই সতীপীঠ অন্যান্য সতীপীঠগুলির থেকে একটু আলাদা। এই সতীপীঠ সতীর 51 সতীপীঠের শেষ পীঠ বলে লোকমুখে প্রচারিত। আমরা যাচ্ছি বীরভূম জেলার এক অন্যতম সতীপীঠ কঙ্কালীতলায়, আর এখন আমরা আছি কলকাতা স্টেশনে। কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেসে করে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। আপনারা চাইলে হাওড়া বা শিয়ালদহ থেকে রামপুরহাটগামী ট্রেনে করে বোলপুর বা প্রান্তিক স্টেশনেও নামতে পারেন। সপ্তাহের একদিনের ছুটিতে আপনারা কিন্তু ঘুরেই আসতে পারেন এই সতীপীঠ থেকে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা চলে এসেছি এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর স্টেশন থেকে বেরিয়েই কিন্তু স্টেশনের পাশে অনেক টোটো বা অটো থাকবে, তো আপনারা কিন্তু সেগুলোতে চেপেও আসতে পারেন মন্দিরে। এছাড়াও বাস স্ট্যান্ডে গিয়ে বাসেও আপনারা আসতে পারেন। তো আমার সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বীরভূম জেলার বোলপুর থেকে 9 কিমি উত্তর পূর্বে কোপাই নদীর তীরে অবস্থিত কঙ্কালীতলা। যাত্রাপথে বাস ভাড়া পড়বে 15 টাকা। বিভিন্ন সতীপীঠগুলির মতোই এই কঙ্কালীতলাকে নিয়েও বিভিন্ন শাস্ত্র ও শাস্ত্রকারদের মধ্যে নানা মতপার্থক্য আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতীদেবী তার নিজ পিতা দক্ষরাজের যজ্ঞসভায় প্রতি নিন্দা সহ্য করতে না পেরে ক্ষোভে দুঃখে সেখানে প্রাণত্যাগ করেন এবং দেবাদিদেব মহাদেব দক্ষরাজের যজ্ঞ পণ্ড করে দিয়ে সতীদেবীর নিষ্প্রাণ দেহ কাঁধে নিয়ে প্রবল তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সৃষ্টির রক্ষার্থে বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ 51টি খণ্ডে খণ্ডিত করে দেন এবং সেই 51টি খণ্ড মর্ত্যলোকের 51টি পবিত্র পড়ে পাষাণ বা পাথরে পরিণত হয় এবং প্রত্যেকটি সতীপীঠে রক্ষক ভৈরব রূপে দেবাদিদেব মহেশ্বর বিরাজমান।
Kankalitala মন্দিরে প্রবেশ করার আগে আপনারা দেখতে পাবেন এখানে কাঞ্চেশ্বর শিব মন্দির, আর এখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এছাড়াও আপনারা দেখতে পাবেন বিভিন্ন পূজার সামগ্রীর দোকান রয়েছে, আর এখান থেকে কিন্তু আপনারা পূজার সামগ্রী কিনতে পারেন। পূজা সামগ্রীর বিভিন্ন জিনিস কিনে এবার আমরা চললাম মন্দিরের দিকে। প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ আছে। অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি রায়গুণাকর ভরতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লিখেছিলেন, কাঞ্চি দেশে পড়িল কাকলি অভিরাম, দেবগর্ভা দেবতা ভৈরব রুরু নাম। বলা হয় প্রাচীন এই তীর্থে দেবী সতীর কটিদেশ বা কোমরের অংশের অস্থি পতিত হয়েছিল বলে এই সতীপীঠের নাম কঙ্কালীতলা। প্রতিদিন এই মন্দিরে প্রচুর ভক্তদের সমাগম হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে পুজো দেওয়ার জন্য অনেক লাইন পড়েছে। চলুন আপনাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাই এবং মন্দির সম্পর্কে আরও কিছু কথা বলা যাক। এই সতীপীঠে দেবী গর্ভা নামে প্রসিদ্ধ এবং ভৈরব রুরু নামে পূজিত হয়। এই যে দেখতে পাচ্ছেন এই বৃক্ষটি, এটিকে মনস্কামনা বৃক্ষ বলা হয়। এখানে ভক্তরা নিজে নিজের মনস্কামনা করে। আর এটি হলো সবথেকে প্রাচীন মঙ্গল ঘট, আর এই ঘটে আগে পুজো করা হতো। আমরা এখন পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি।
যাও এবার এগো।
অদ্ভুতভাবে এই সতীপীঠে কিন্তু কোনো প্রতিমা নেই। মায়ের একটি বাঁধানো ফটোকে এখানে পুজো করা হয়। এটাই একমাত্র সতীপীঠ যেখানে মায়ের ফটোতে পুজো করা হয়। প্রতি অমাবস্যা এবং কালী পুজোর দিন এখানে ধুমধাম করে পুজো হয়। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে মেলা বসে। ভক্তদের জন্য এখানে ভোগের ব্যবস্থা আছে। মন্দিরের চারপাশ ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়লো এখানে এক জায়গায় সাঁওতাল নৃত্য হচ্ছে। তো আমরা এই নৃত্যটা দেখতে গেলাম। শান্ত এই মনোমুগ্ধকর পরিবেশে আপনারা কিন্তু এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন। সংলগ্ন একটি কুণ্ড বা পুকুর রয়েছে, আর এই কুণ্ডটির সঙ্গে নাকি বহু মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। কুণ্ডের মধ্যে কয়েকটি পাথরের খণ্ড আছে। এই পাথরের খণ্ডগুলিকে সাধকরা সতীদেবীর দেহের অংশ হিসাবে চিহ্নিত করেছেন। এই পাথরের খণ্ডগুলি 20 বছর অন্তর কুণ্ড বা পুকুর থেকে তোলা হয় পূজা অর্চনার জন্য। পুজোর পর সেগুলিকে পুনরায় কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। 51 সতীপীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলাকে বলা হয়। আর এই কুণ্ডের মধ্যে কিন্তু মায়ের কাকাল বা কোমরের অংশ সেটি আছে। তো আছে কঙ্কালীতলার এই কুণ্ডের সঙ্গে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ রয়েছে।
জানা যায় সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনোই শুকায় না।
এই কারণে পর্যটকদের কাছে এই স্থান বেশ আকর্ষণীয়। শুধু সতীপীঠ নয়, পঞ্চমুণ্ডী তন্ত্র সাধনার গুপ্তপীঠ হিসাবেও এই স্থান পরিচিত। যুগ যুগ ধরে এই মাহাত্ম্যের টানে যেমন এসেছে তন্ত্র সাধকরা, তেমনই এসেছে ভক্তরাও।
প্রত্যেকটি সতীপীঠেই পীঠরক্ষক মহাদেব বিরাজমান। এই সতীপীঠের পীঠরক্ষক হল রুরু ভৈরব। আর আমরা এখন চলে এসেছি রুরু ভৈরব মন্দিরে। তো চলুন আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর এই রুরু ভৈরব হল মহাদেবের দ্বিতীয় উগ্র বা ভয়ানক রূপ। আমরা এবার চলে এসেছি কাঞ্চীশ্বর শিব মন্দিরে। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাংলার ইতিহাস নামক বইতে উল্লেখ আছে, প্রথম মহিপালের রাজত্ব সময়কালে রাজা ছিলেন কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল। তিনি সেই সময় অনেক রাজাকে পরাজিত করেছিলেন। বলা হয় অনেক বছর আগে বীরভূমের এই জায়গাটি কাঞ্চি রাজের অধীনে ছিল। কাঞ্চি রাজা নিজে ছিলেন শিবভক্ত। তিনি কোপাই নদীর তীরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে এখানে শিবলিঙ্গ রাজার নাম অনুসারে কাঞ্চীশ্বর শিবলিঙ্গ নামেও পরিচিত। আর এই শিব মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান ও পঞ্চবটী বন। তো চলুন আপনাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখায়।
উর্বারুকামিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধ। ওম।
আর এখানে কিন্তু বিভিন্ন খাবারের দোকানও আছে, তো আপনারা কিন্তু এখানে বসে খেতেও পারবেন। এছাড়াও এই মন্দিরে কিন্তু ভোগের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখান থেকেও ভোগ খেতে পারেন। এখানে নিত্য ভোগ রান্না করা হয় এবং পর্যটকরা এখানে কিঞ্চিত অর্থ ব্যয় করে কুপন দিয়ে এই ভোগ খেতে পারেন। ভোগ খাওয়ার কুপনের মূল্য 50 টাকা। এই হলো ভোগ মন্দির, আর এখানে কিন্তু প্রচুর ভক্তরা ভোগ গ্রহণ করেন। এখানেই ভোগ রান্না করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। 50 টাকা দিয়ে কুপন কেটে আমরা কিন্তু বসে পড়েছি ভোগ গ্রহণে। আর এখানে কিন্তু প্রচুর ভক্তরা ভোগ গ্রহণ করছেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।